বন্ধুরা, মালয়েশিয়া থেকে কি ইউরোপ বা ইতালি, স্পেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া যাওয়া যায় কিনা এবং কতটা ঝুঁকিপূর্ণ এবং কতটা সহজ এবং বর্তমান সময়ে মালয়েশিয়াতে কি ভিসা চালু আছে, এ সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। সো দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনা শুরুতেই বলবো যে মালয়েশিয়াতে কিন্তু আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বৈধতা থাকা লাগবে। মালয়েশিয়াতে আপনি যদি অবৈধ থাকেন সেক্ষেত্রে কিন্তু সম্ভব না, কারণ আপনি যদি ভালো কোনো কান্ট্রিতে আপনার ফাইল প্রসেস করান সেক্ষেত্রে যদি কিছু কিছু ফাইল থাকে, যেমন আপনার সার্বিয়া বা হচ্ছে মন্টিনিগ্রো, কসোভো বা হচ্ছে আপনার সাইপ্রাস বা রাশিয়া, যেগুলো আপনার এমবেসি ফেস করা লাগে না, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে কিন্তু ফাইল দিয়ে প্রসেস করাতে পারেন। সেগুলো অনেকটা ডিফিকাল্ট বিষয়। আর আপনি যদি Malaysia থেকে বিভিন্ন সেনজেন কান্ট্রি এবং বিভিন্ন ভালো ভালো কান্ট্রি আছে সেখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার অবশ্যই বৈধতা লাগবে, এবং যদি বাংলাদেশ থেকে আপনি যদি ফাইল প্রসেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ থাকলেও চলবে বা ফাইল প্রসেস করাতে পারবেন। তো বন্ধুরা, এর ভিতরে অনেক ভাইয়ের আসলে প্রশ্ন যেটা মূল যে হচ্ছে আপনি কোন কান্ট্রিতে আসলে ফাইল প্রসেস করালে ভালো হয়, সেটা একমাত্র ডিসিশন আপনার এবং আপনি অবশ্যই জেনে বুঝে ফাইল প্রসেস করাবেন। আরেকটা জিনিস বিষয়, অবশ্যই Malaysia থেকে কিন্তু সুযোগ সুবিধা অনেক বেশি, কারণ মালয়েশিয়াতে যে আছেন যে কাজের উপরে, সেই কাজের উপরে যদি আপনি যেতে চান আপনার এজেন্সির কাছে অবশ্যই শুনবেন যে আপনি কি কি কাজে ভিসা প্রসেস করাতে পারতেছেন এবং কি কি কাজে নিয়ে যেতে পারবেন, সেই সমস্ত কাজে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই যেতে পারবেন, সেটা অল্প সময়ে। এবং স্কিল ওয়ার্কার হিসেবে আপনার ভিসা পসিবিলিটি বাঙালিদের চেয়ে, যারা বাংলাদেশ থেকে ভিসা প্রসেস করছে তাদের থেকে কিন্তু আপনার চান্সেসটা একটু বেশিই থাকবে। আর বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু Malaysia কলিং ভিসা বন্ধ হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনারা যদি একটু ট্যুরিস্ট ভিসা চালু আছে, ট্যুরিস্ট ভিসায় যদি আপনারা কেউ ভিজিট করতে চান বা আপনার যদি ফ্যামিলি আত্মীয় স্বজন থাকে, আপনারা যদি দেখা করতে চান বা যেতে চান, অনেকে আছে ইলিগাল ভাবে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু লিগ্যাল ট্যুরিস্ট ভিসাও আমরা প্যাকেজ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষের দিকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, আলোচনা যেটা বললাম, আর অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনি যদি অস্ট্রেলিয়া যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসা প্রসেস করাতে হবে। আর যদি আরেকটা পথ আছে, মালয়েশিয়া থেকে কিন্তু গেম দেয় মানুষ, ইন্দোনেশিয়া থেকে বা পাপুয়া নিউগিনি, এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই গেম দিতে পারেন। সেটা অনেক ডিফিকাল্ট বিষয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই লিগ্যাল পথে চেষ্টা করবেন, খুব সহজভাবে সবারই স্বপ্ন পূরণ হোক। এই নিয়ে আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকুন।